Hello student, welcome to G K study with Debanwita. আজকের ক্লাসে আমরা আলোচনা করব সামনে যে তোমাদের কলকাতা পুলিশের এক্সাম রয়েছে সেই সমস্ত প্রশ্ন উত্তর নিয়ে। তো ক্লাসটি সকলে শেষ পর্যন্ত দেখবে। তাহলে আজকের ক্লাসের প্রথম প্রশ্ন দেখো, কম্প্যাক্ট ডিস্কে যে বর্ণালী দেখা যায় তার কারণ কি? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে কম্প্যাক্ট ডিস্কে যে বর্ণালী দেখা যায় তার কারণ হলো অপবর্তন। নেক্সট প্রশ্ন দেখো, হাইড্রোলিক প্রেসের কার্যনীতির ভিত্তি হলো কি? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে হাইড্রোলিক প্রেসের কার্যনীতির ভিত্তি হলো পাস্কালের সূত্র। তাহলে সঠিক উত্তর হবে পাস্কালের সূত্র। তিন নাম্বার প্রশ্ন দেখো, আলোকবর্ষ হলো একটি কি? তাহলে এর উত্তর কি হবে বলো? উত্তর হবে আলোকবর্ষ হলো শূন্যস্থানে আলো এক বছরে যে দূরত্ব অতিক্রম করে তাকে আলোকবর্ষ বলা হয়। নেক্সট প্রশ্ন দেখো, একটি সুতায় বাঁধা পাথর বৃত্তাকার পথে ঘুরতে ঘুরতে হঠাৎ ছিঁড়ে গেলে কি হবে? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে একটি সুতোয় বাঁধা পাথর বৃত্তাকার পথে ঘুরতে ঘুরতে হঠাৎ ছিঁড়ে গেলে পাথরটি স্পর্শক বরাবর যাবে। সঠিক উত্তর হবে অপশন এ, পাথরটি স্পর্শক বরাবর যাবে। নাম্বার প্রশ্ন দেখো, সৌরচুল্লির কার্যনীতি নিচের কোনটির সাথে এক? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে সৌরচুল্লির কার্যনীতি নিচের গ্রিনহাউস শব্দটির সঙ্গে এক। সঠিক উত্তর হবে অপশন বি, গ্রিনহাউস। নেক্সট দেখো, বায়োগ্যাসের উপাদানগুলি কি কি? তাহলে প্রশ্ন দেখো, প্রশ্ন হলো বায়োগ্যাসের উপাদানগুলি কি কি? তাহলে এর উত্তর কি হবে বলো? উত্তর হবে বায়োগ্যাসের উপাদানগুলি হলো কার্বন ডাই অক্সাইড, মিথেন ও হাইড্রোজেন। তাহলে বায়োগ্যাসের উপাদানগুলি কি কি? উপাদানগুলি হলো কার্বন ডাইঅক্সাইড, মিথেন এবং হাইড্রোজেন। অপশান বি হলো সঠিক উত্তর। পরিবর্তিত মৃদ্গত কাণ্ডের উদাহরণ কি?
তাহলে এর উত্তর হবে পরিবর্তিত মৃদ্গত কাণ্ডের একটি উদাহরণ হলো আলু। আলু হলো সঠিক উত্তর। নেক্সট দেখো, ইন্ডিকা গ্রন্থের রচয়িতা কে ছিলেন? উত্তর কি হবে বলো? উত্তর হবে ইন্ডিকা গ্রন্থের রচয়িতা ছিলেন মেগাস্থিনিস। পরের প্রশ্ন, দিব্য জীবন এর লেখক কে? দিব্যজীবন বা লাইফ ডিভাইন এর লেখক কে ছিলেন? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে দিব্যজীবন বা লাইফ ডিভাইন এর লেখক ছিলেন অরবিন্দ ঘোষ। পরের প্রশ্ন দেখো, সম্প্রতি ভারতের প্রথম কোন শহরে ইউনেস্কো সিটি অফ লিটারেচার হিসাবে স্বীকৃতি পেয়েছে? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে সম্প্রতি ভারতের কোঝিকোড় দেশ প্রথম ইউনেস্কো সিটি অফ লিটারেচার হিসাবে স্বীকৃতি পেয়েছে। সঠিক উত্তর হবে অপশন এ কোঝিকোড়। পরের প্রশ্ন দেখো, দক্ষিণ ভারতের সর্ববৃহৎ নদীকে বলা হয় দক্ষিণের গঙ্গা, আসলে এটি হলো কোন নদী? তাহলে এর উত্তর কি হবে বলো? উত্তর হবে দক্ষিণ ভারতের সর্ববৃহৎ নদীকে বলা হয় দক্ষিণের গঙ্গা, আসলে এটি হলো গোদাবরী নদী। গোদাবরী নদীকে দক্ষিণের গঙ্গা বলা হয়। পরে দেখো, নিম্নলিখিত নদী বরাবর মুকুটমণিপুর বাঁধ অবস্থিত কোথায়? তাহলে উত্তর হবে নিম্নলিখিত নদী বরাবর মুকুটমণিপুর বাঁধ অবস্থিত কংসাবতীতে। সঠিক উত্তর হবে কংসাবতী। সুন্দরবনকে রামসার ক্ষেত্র হিসাবে ঘোষণা করা হয় কত খ্রিস্টাব্দে? তাহলে সুন্দরবনকে রামসার ক্ষেত্র হিসাবে ঘোষণা করা হয় কত খ্রিস্টাব্দে? এর উত্তর কি হবে? উত্তর হবে সুন্দরবনকে রামসার ক্ষেত্র হিসাবে ঘোষণা করা হয় দু হাজার উনিশ খ্রিস্টাব্দে। পরের প্রশ্নটা দেখো, ধনেখালি কি জন্য বিখ্যাত? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে ধনেখালি বিখ্যাত হলো তাঁত শিল্পের জন্য। তাহলে ধনেখালি কি জন্য বিখ্যাত? তাঁত শিল্পের জন্য বিখ্যাত ছিল ধনেখালি। প্রশ্নটা দেখো, কলকাতায় মেট্রো রেল চালু হয় কত খ্রিস্টাব্দে?
তাহলে প্রশ্ন দেখো, প্রশ্ন হলো কলকাতায় মেট্রো রেল চালু হয় কত খ্রিস্টাব্দে? উত্তর কি হবে? উত্তর হবে কলকাতায় মেট্রো রেল চালু হয় উনিশশো চুরাশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন দেখো, মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে কোন নদী? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে মুর্শিদাবাদ জেলাকে দুভাগে ভাগ করেছে ভাগীরথী নদী। অপশন বি হলো সঠিক উত্তর, ভাগীরথী নদী। নেক্সট দেখো, কলকাতা এবং লন্ডনের মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে কত? কলকাতা এবং লন্ডনের মধ্যে সময়ের পার্থক্য হচ্ছে কলকাতায় পাঁচ ঘন্টার বেশি এগিয়ে। তাহলে উত্তর কি হবে? কলকাতা থেকে পাঁচ ঘন্টা বেশি এগিয়ে হলো লন্ডনের সময়। প্রশ্ন দেখো, নিম্নলিখিত কাঁচামালগুলির মধ্যে কোনটি ভারতে কাগজ তৈরির ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়? তাহলে এর উত্তর কি হবে বলো? উত্তর হবে নিম্নলিখিত কাঁচামালগুলির মধ্যে ভারতে কাগজ তৈরির ক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় বাঁশ। পরের প্রশ্ন দেখো, আকবর ইবাদতখানা নির্মাণ করেন কোন সালে? তাহলে প্রশ্ন দেখো, প্রশ্ন হলো আকবর ইবাদতখানা নির্মাণ করেন কোন সালে? তাহলে এর উত্তর কি হবে? উত্তর হবে আকবর ইবাদতখানা নির্মাণ করেন পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে। ক্লাসের শেষ প্রশ্ন দেখো, সম্প্রতি কে এইচডিএফসির আর্গো জেনারেল ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের এমডি এবং সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন? তাহলে প্রশ্নটা ভালো করে দেখো। প্রশ্ন হলো সম্প্রতি কে এইচডিএফসির আর্গো জেনারেল ইন্স্যুরেন্সের কোম্পানি লিমিটেড এমডি এবং সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন? তাহলে উত্তর কি হবে? উত্তর হবে এইচডিএফসির আর্গো জেনারেল ইন্স্যুরেন্সের কোম্পানি লিমিটেডের এমডি এবং সিইও হিসাবে নিযুক্ত হয়েছেন অনুজ ত্যাগী। সঠিক উত্তর হবে অপশন সি, অনুজ ত্যাগী।